W B P admit card download করতে গিয়ে কোনো রকম কাস্ট ক্যাটাগরি পরিবর্তনের সময় কোনো রকম সমস্যা হচ্ছে, আপনারা চিন্তায় আছেন, তো এই মুহূর্তে পিআরবি একটি নোটিশ দিয়েছে, সেই নোটিফিকেশনের মাধ্যমে ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. West Bengal পুলিশে অ্যাডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি শুরু হয়ে গিয়েছে আজ থেকে। তো আপনারা অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন বা কেউ কেউ কোনো দ্বিধার জন্য তারা করতে পারেননি, কারণ তাদের ডাউট বা তাদের জিজ্ঞাসা এটাই বা তাদের সমস্যা এটাই, তারা আগে একটা কাস্ট ছিল, বর্তমানে আরেকটি কাস্টে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তারা কিভাবে চেঞ্জ করবে বা চেঞ্জ করার সময় তারা কোন অপশানটাকে সিলেক্ট করবে, E W S, O B C A, O B C B caste পরিবর্তনের ক্ষেত্রে তাদের বেশ কিছু সমস্যা এবং অনেক ধরনের তাদের অনেক কিছু জিজ্ঞাসা আছে। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন ফর্ম ফিল আপ করার সময় পিআরবি একটি নোটিশ দিয়ে দিচ্ছে, নোটিফিকেশান দিয়ে দিচ্ছে। সেই নোটিফিকেশান অনুযায়ী আপনাদেরকে জানাবো এখানে কাস্ট ক্যাটাগরি কিভাবে আপনাদের দেখতে হবে এবং কিভাবে আপনারা সিলেক্ট করবেন। এছাড়াও আপনাদেরকে জানাবো কোনো রকম সমস্যা হলে আপনারা কি করবেন। তো চলুন অফিসিয়াল নোটিশ অনুযায়ী কি জানানো হচ্ছে দেখে নেওয়া যাক। তবে তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। তো দেখুন আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন লেখা আছে do you want to change your caste or category. আপনি কি কাস্ট অথবা ক্যাটাগরি চেঞ্জ করতে চান? যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন, আর যদি আপনারা চেঞ্জ না করতে চান তাহলে আপনারা নো অপশানে ক্লিক করবেন। এই ব্যক্তিটা এসসি, আগেও এসসি ছিল, বর্তমানেও এসসি, সেক্ষেত্রে চেঞ্জ করবে না, তো তাই এ নোতে ক্লিক করেছে। আপনাদের যদি কাস্ট চেঞ্জ হয়ে যায় তাহলে আপনারা ইয়েস অপশানে ক্লিক করে সেটাকে চেঞ্জ করতে পারেন। তবে খেয়াল করবেন এখানে একটি কথা, এখানে দেখুন একটি নোটিফিকেশন, আমি পিআরবির যে নোটিফিকেশনের কথা বলছিলাম ফর্ম ফিল আপ করার সময়, এখানে দেখুন একটি নোটিফিকেশান দিয়ে দিয়েছে। এখানে দেখুন নীল কালিতে এই তিন লাইন লেখা আছে। দেখুন এখানে কি বলা হয়েছে, এই বিষয়টা যদি আপনারা বোঝেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হওয়ার কথা নয় বলে আমি মনে করছি। পিআরবি এখানে কি জানাচ্ছে আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। তো এবার আপনারা এই যে তিনটে লাইন, এই তিনটে লাইনের আমি সম্পূর্ণ বাংলা অর্থ আপনাদের কাছে করে দিয়েছি। দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে নতুন তালিকা অনুসারে ওবিসি এ, ওবিসি বি এবং ইডব্লিউএস এর পূর্ববর্তী তালিকা থেকে কিছু বিভাগ নতুনভাবে যুক্ত বা সরানো হয়েছে। আপনি সেই তালিকাটি click here to check the list and select category. অর্থাৎ এখানে পিআরবি কি বলছে, এখানে ক্লিক করে আপনারা সেই লিস্টটা ডাউনলোড করে চেক করুন। এখানে ক্লিক করে আপনারা সেই লিস্টটা চেক করুন এবং সেই লিস্ট অনুযায়ী আপনারা ক্যাটাগরিটা সিলেক্ট করুন। এখানে কিন্তু ডব্লিউবিপিআরবি নোটিফিকেশনের মাধ্যমে সেই বিষয়টা উল্লেখ করে দিয়েছে। তো যাদের সমস্যা হচ্ছে তারা এখান থেকে সম্পূর্ণ সেই পিডিএফটা ডাউনলোড করবেন।
করে আপনারা চেক করবেন, করে সেই অনুযায়ী আপনারা ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এখানে নোটিফিকেশনের মাধ্যমে সেই জিনিসটা জানাচ্ছে। ওকে, নেক্সট এখানে কি বলা হয়েছে, পরবর্তী লাইনে বলা হয়েছে, এখানে বলা হয়েছে ইন সাচ কেস ক্যান্ডিডেটস, মানে এখানে বলা হচ্ছে সেই ধরনের প্রার্থীদের ক্ষেত্রে কারোর obc এ থেকে obc বি হয় বা obc বি থেকে obc এ হয়, ইডব্লিউএস, এই ধরনের তালিকা যদি কারোর পরিবর্তন হয়ে যায় বা নতুন করে যুক্ত করা হয়, তো সেই ধরনের প্রার্থীদের ক্ষেত্রে যাদের চেঞ্জ হয়েছে তাদের সেই ধরনের প্রার্থীদের ক্ষেত্রে চোদ্দো ছয় দু হাজার পঁচিশের পরে জারি করা পশ্চিমবঙ্গ সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশের আগে তাদের বিকল্প অনুসারে সংশ্লিষ্ট শংসাপত্র গ্রহণ করতে হবে। অর্থাৎ বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা জারি করা চোদ্দো ছয় দু হাজার পঁচিশের পরে জারি করেছে এবং আপনি একত্রিশ বারো দু হাজার পঁচিশের আগে বিকল্প অনুসারে সংশ্লিষ্ট শংসাপত্র গ্রহণ করেছেন, এমন শংসাপত্র আপনার কাছে থাকলে আপনি তাহলে এটাকে চেক করতে, এটাকে চেঞ্জ করতে পারবেন। মানে do you want to change your caste or category, সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। তবে তার আগে অবশ্যই আপনার কিন্তু এই লিস্টটা চেক করে নিতে হবে, এটা কিন্তু পিআরবি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এবার যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে সিলেক্ট your update category এখানে ক্লিক করে আপনারা ক্যাটাগরিটা আপডেট করতে পারবেন। তাহলে যাদের সমস্যা হচ্ছে বা যাদের মনে কোনো রকম প্রশ্ন আছে তারা কি করবেন, এখান থেকে লিস্টটা আগে ডাউনলোড করবেন। সেই লিস্ট অনুযায়ী আপনারা যদি বোঝেন যে আপনাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে বা আপনারা এই লিস্ট অনুযায়ী যেটা সিদ্ধান্ত নেবেন সেই আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। তবে খেয়াল করবেন চোদ্দো ছয় দু হাজার পঁচিশের পরে জারি করা পশ্চিমবঙ্গের সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশের আগে বিকল্প অনুসারে সংশ্লিষ্ট শংসাপত্র গ্রহণ করতে হবে। ওকে, তাহলে সেই সার্টিফিকেট বা শংসাপত্র আপনাদের প্রযোজ্য হবে। নেক্সট, আপনাদেরকে পরবর্তী আরেকটি কথা বলে রাখি যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো সোশ্যাল মিডিয়ার ইউটিউব হোক, ফেসবুক হোক, বিভিন্ন জায়গা থেকে দেখবেন অনেকে অনেক ধরনের কথা বলবে, সেক্ষেত্রে সেটা বিশ্বাস করার কোনো দরকার নেই। মানে কে কি বললো আপনারা শুনুন, কিন্তু নিজেদের অবশ্যই যাচাই করতে হবে। তো যে বলছে কথাগুলি যে ওটা এমনভাবে সিলেক্ট করতে হবে, ওটা এই করতে হবে, ওটা সেই করতে হবে, সে কিন্তু পিআরবির কোনো আধিকারিক নয়। যেহেতু পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশানটা দিচ্ছে সেটার বেশি গুরুত্ব থাকবে। ওকে, তো আপনাদের কোনো কিছু ডাউট হলে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা সরাসরি পিআরবির যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে আপনারা সরাসরি কল করে আপনাদের যে জিজ্ঞাসা সেটা আপনারা জিজ্ঞেস করতে পারেন। কোনো কিছু জানার থাকলে সরাসরি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল সাইটের যে হেল্পলাইন নাম্বার আছে, আপনাদের উপকার করার জন্যই সেই হেল্পলাইন দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই হেল্পলাইন নাম্বারের কল করে আপনারা আপনাদের জিজ্ঞাসা জিজ্ঞেস করুন। সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলবে কাস্ট ক্যাটাগরি সিলেক্ট করার ক্ষেত্রে, তবে তারা তাদের মতো বলুক, আপনি তাদের কথা শুনুন, আমি সেটাও না বলবো না, কিন্তু অবশ্যই নিজেদের যাচাই করতে হবে, কারণ কাজটা তো নিজেদের করতে হবে। আর তারা কোনো, যারা এইসব কথা বলছে তারা কোনো পিআরবির কোনো আধিকারিক নয়, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো অংশই নয় তারা। তো সেক্ষেত্রে আপনাদের সঠিকটা জানার জন্য, যাচাই করার জন্য, বুঝে শুনে আপনাদের কাস্ট সিলেক্ট করার ক্ষেত্রে পিআরবির হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। ওকে, এছাড়া নোটিফিকেশানের মাধ্যমে পিআরবি কি বললো সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। যাচাই করার দায়িত্ব আপনার, বুঝে শুনে জিনিসটা করা, ডাউনলোড করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনাদের। কে কি বললো এগুলো আপনারা শুনুন, কিন্তু সেই কথাগুলো যাচাই করুন, নিজেরা বুঝে শুনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন। সেই কারণে এই ভিডিওটি আপনাদের উপকার করতে, আপনাদের জানানোর জন্য বা আপনাদের অবগত করার জন্য তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে একটিবার লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে এই ইনফরমেশনটি জানিয়ে দিন। ধন্যবাদ।
এবারে দেখুন, আপনারা সরাসরি W B P R B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনারা কিন্তু এখানে হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন বা ইমেল আইডি পেয়ে যাবেন। তো এখানে আপনারা স্ক্রল ডাউন করে একদম শেষের দিকে চলে আসবেন। দেখুন, একদম শেষের দিকে আমি চলে আসছি। শেষের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি নাম্বার এখানে দিয়ে দিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে একটু জুম করে সেই নাম্বারটা দেখাচ্ছি। দেখুন, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট ইনফরমেশান। ইনফরমেশান পাওয়ার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দুটো ল্যান্ডলাইন নাম্বার আছে, এই ল্যান্ডলাইন নাম্বার, এছাড়া এই যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন, অর্থাৎ W B P R B ten at the rate Gmail dot com, এই কটি যে কন্ট্যাক্ট নাম্বার আছে বা মেল আইডি আছে, এই হেল্পলাইন নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এখানে দেখুন কন্ট্যাক্ট আস বলে একটি অপশানও শো করছে। এখানেও যদি আপনারা ক্লিক করেন আপনারা দেখতে পাবেন কন্ট্যাক্ট আস বলে যে অপশানটি শো করছে, সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কোন টাইম অফিস আওয়ার্সে আপনাদের কিন্তু কন্ট্যাক্টটা করতে হবে। ওকে, এখানে বলা হয়েছে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে। এবার রবিবার শনিবার বাদে, ওকে, রবিবার শনিবার বাদে যে কোনো সময় আপনারা কিন্তু এই নাম্বারে আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, কোনো কিছু ডাউট থাকলে, কাস্ট ক্যাটাগরি সিলেক্টের ক্ষেত্রে, অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন। সর্বদা আপনাদের উপকার করার জন্য সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।